যাদের সন্তানদের খোঁজ আপনারা পাচ্ছেন না এবং ধারণা করা হচ্ছে তাদের লাশগুলো গুম করা হয়েছে, আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আমাদের আপনারা জানান, আমাকেও জানাতে পারেন, আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে ডেসক্রিপশনে। আমাদের জানতে দিন, আমরা জানতে চাই। এভাবে লাশ গুম করা আমরা এটা অ্যালাউ করব না। এবং এই যে পুরো ঘটনা হয়েছে এটা নিয়ে অবশ্যই আমরা ডক্টর ইউনূস এবং জেনারেল ওয়াকার খানের কাছে জবাব চাই। এই যে যতগুলো প্রশ্ন করলাম এই প্রত্যেকটা প্রশ্নের আমরা জবাব চাই। Nothing will go unchallenged. প্রচুর ছাত্রছাত্রী আহত হয়েছে, নিহত হয়েছে, কিন্তু এই ঘটনার পর থেকে একের পর এক নানান প্রশ্ন দেখা দিয়েছে। প্রথমেই হলো যে এইটা স্রেফ একটা দুর্ঘটনা নাকি এটা একটা পরিকল্পিত নাশকতা। আপনারা জানেন যে সরকার এখন খুবই নাজুক অবস্থায় আছে। গোপালগঞ্জে যে ঘটনাটি ঘটলো, গোপালগঞ্জে মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা চালিয়ে বাংলাদেশ সেনাবাহিনী সারা বিশ্বে এবং দেশে যেভাবে বিতর্কিত হয়েছে, এবং এর মধ্যে আবার গোপনে আমেরিকার সাথে একটা বাণিজ্য চুক্তি করেছে। স্বাধীন বাংলাদেশে এই 54 বছরের ইতিহাসে এরকম গোপন কোনো চুক্তি করার ইতিহাস নাই। অথচ একটা অনির্বাচিত অবৈধ সরকার সে আমেরিকার সাথে একটা গোপন চুক্তি করলো যেটা প্রকাশ্যে বলা যাবে না। তো এই যখন অবস্থা, যখন পুরো সরকার লেজে গবরে অবস্থা করে ফেলেছে, দেশের মানুষের উপরে নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে, দেশের কোথাও স্বস্তি নেই, শান্তি নেই, মাত্র 11 মাসের মাথায় এরকম ভাবে চরম ব্যর্থ হয়েছে একটি সরকার। সেই সরকার সমস্ত ব্যর্থতা থেকে, সমস্ত নিষ্ঠুরতা থেকে তাদের দৃষ্টি, আমাদের দেশবাসীর দৃষ্টি ফেরানোর জন্য কি এই ঘটনাটি ঘটালো? কেন প্রশ্ন উঠছে এটি একটি পরিকল্পিত নাশকতা? ফেসবুকে অ্যানোনিমাস মেইন পেজ তারা কি করে 2 দিন আগেই বলে দেয় যে এরকম একটা বিমান দুর্ঘটনা হবে এবং অনেক ছাত্রছাত্রী মারা যাবে। মতিউর রহমান নামের একজন লোক 3 দিন আগে কি করে ফেসবুকে স্ট্যাটাস দেয় যে বিমান বিধ্বস্ত হবে, হ্যাঁ, শতাধিক ছাত্রছাত্রী আহত হবে? এটা তো কাকতালীয় হতে পারে না যে একাধিক সোর্সের থেকে ফেসবুকে স্ট্যাটাস দেওয়া হচ্ছে যে এরকম একটা অ্যাক্সিডেন্ট হবে, তার মানে এটা কি প্রি প্ল্যান ছিল? এই স্ট্যাটাস গুলোকে যদি আমরা কনসিডারেশনে নেই এবং পরবর্তীতে আরো অনেক ঘটনা কিন্তু আমাদের এই সন্দেহটাকে জাগ্রত করে যে এটি আসলে ডক্টর ইউনূস সরকারের যে মেটিকুলাসলি ডিজাইন, যে ডিজাইন শেষ হয়নি, গত জুলাই অগাস্টে তার একটা ফেজ আমরা দেখেছি, কিন্তু এই ষড়যন্ত্রটা চলছে এবং তারই এক পর্যায়ে আরো অনেক ঘটনা ঘটবে। আমাকে গত এই জুন মাসেই বলা হয়েছিল যে জুলাই মাসে একের পর এক বিভিন্ন ঘটনা ঘটবে এবং পরিস্থিতি ক্রমাগত খারাপ হবে। তো সেটাই তো এখন আমরা দেখছি। এটা আমাদের মনে হচ্ছে যে এটা আসলে পরিকল্পিত একটা নাশকতা, এটি স্রেফ দুর্ঘটনা নয়। পাইলটকে নিয়েও প্রশ্ন উঠেছে যে পাইলট কিভাবে মারা গেলেন, এই যে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম, তিনি কিভাবে মারা গেলেন? তিনি কি শেষ মুহূর্ত পর্যন্ত বিমানে ছিলেন, নাকি তাকে নাকি কন্ট্রোল রুম থেকে ইজেক্ট করতে বলা হয়েছিল, তিনি সেই মুহূর্তে ইজেক্ট করেননি, তিনি শেষ মুহূর্তে ইজেক্ট করেছেন? তো এই বিষয়গুলো নিয়েও একটা বিতর্ক এসেছে। কিন্তু এখন যে ভিডিওটা আমরা দেখছি ফেসবুকে, যে তিনি ইজেক্ট করেছিলেন, শেষ মুহূর্ত পর্যন্ত বিমানে ছিলেন না, ইজেক্ট করেছিলেন, হয়তো শেষের দিকে ইজেক্ট করেছিলেন এবং তাকে একটি বাড়ির বারান্দার থেকে নিয়ে যাওয়া হচ্ছে ট্রলিতে, যে ভিডিওতে আমরা দেখলাম, এবং সেখান থেকে তাকে সিএমএইচ এ নেওয়া হচ্ছে। এইখানে যে প্রশ্নটা উঠেছে, তিনি যদি আগে ইজেক্ট করে থাকেন, তার শারীরিক অবস্থা কি ছিল তিনি যখন পড়ে যান ছাদে বা যেখানেই পড়েন, নাকি তাকে সিএমএইচ এ নিয়ে হত্যা করা হয়েছে যেভাবে হত্যা করা হয়েছিল রংপুরের শিবির ক্যাডার এই আবু সাইদকে, এবং পরে বলা হয়েছিল সে পুলিশের গুলিতে নিহত হয়েছে, কিন্তু এখন তো আমাদের কাছে এভিডেন্ট যে পুলিশের গুলিতে নয়, আবু সাইদকে হত্যা করা হয়েছিল। এই ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির, তাকে কি তাহলে একইভাবে হত্যা করা হয়েছিল? এগুলো প্রশ্ন, এই প্রশ্নগুলো উঠছে, আমাদের এই জবাবগুলো দরকার। হ্যাঁ, আরো কথা হচ্ছে যে সে কি একা ছিল? সবাই বলছে যে এটা তার ট্রেনিং এর একদম শেষ পর্যায়ের একটা সলো ফ্লাই, কিন্তু আরো প্রশ্ন উঠছে যে তার সাথে নাকি একজন পাকিস্তানি কো পাইলট ছিলেন। এই প্রশ্নটারও আমাদের জবাব চাই। এই তৌকিরের ইনস্ট্রাক্টর কে ছিলেন, তার নামটাম আমরা পাচ্ছি না, তিনি তাকে কিভাবে ইনস্ট্রাক্ট করেছেন বা কি, এই প্রশ্নগুলো কিন্তু উঠছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, এই দুর্ঘটনায় কতজন মারা গেছেন? প্রথম থেকে আমরা শুনছি যে প্রথমে শুরু হয়েছিল একজন, তারপর চারজন, তারপরে 19 জন, এই সংখ্যা ক্রমাগত বাড়ছে। এবং যে ছবিগুলো আমরা দেখছি, যেভাবে বিমান পড়েছে বিল্ডিং এ, এবং সেখানে কেজি ক্লাস থেকে ক্লাস 8 পর্যন্ত স্টুডেন্টরা ছিল, এবং যে বার্নের যে বর্ণনাটা আমরা পাচ্ছি, শরীরের 70-80% পুড়ে গেছে। তো এই বার্ন নিয়ে তো বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম। তো এখানে 100 ছাত্রছাত্রী যদি মারা যায় তাহলে অবাক হওয়ার কিছু নেই, বাট সংখ্যাটা হয়তো আরো বেশি হতে পারে। তো এই মৃতের সংখ্যা নিয়ে কেন লুকোচুরি চলছে? এবং অভিযোগ এসেছে যে সেখান থেকে প্রচুর লাশ গুম করা হচ্ছে, সরিয়ে নেওয়া হচ্ছে। এই যে এটারও ভিডিও আসছে, এবং এই ভিডিওতে যারা কথা বলছেন এরা কিন্তু সাধারণ মানুষ, এরা খুব নিরীহ মানুষ যারা ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন, দেখেছেন। তাহলে এই লাশগুলো কোথায় গুম করা হলো? ডক্টর ইউনূস এবং জেনারেল ওয়াকার খানের কত লাশ গুম করা প্রয়োজন, সেই প্রশ্নটা কিন্তু উঠছে। এরপরে আরো রয়েছে যে সেই ক্রাইম সিন, যেখানে ঘটনা হয়েছে, ক্রাইম সিন সাধারণত ঘিরে রাখা হয়, ইনভেস্টিগেশন হয়, তদন্ত হয়, কিন্তু এখানে আমরা কি দেখছি? এখানে ক্রাইম সিনটা একদম পরিষ্কার করা হচ্ছে। সেই 2004 সালের 21শে অগস্টের ঘটনা মনে পড়ছে, যে ঘটনার পর পর পুরো এলাকা ধুয়ে মুছে পরিষ্কার ছিল। এখানেও আমরা দেখলাম যে পুরো দুর্ঘটনার স্থল থেকে যেসব ভাঙা চোরা বিল্ডিং এর অংশ টংশ সব ক্লিন করা হচ্ছে এবং কোনো ক্রাইম সিন ঘিরে আলাদা করে রাখা হচ্ছে না। এটা কেন? সাংবাদিকরা সেখানে গিয়েছিলেন তথ্য সংগ্রহ করতে, সাংবাদিকদের সেনাবাহিনীর সদস্যরা সেখান থেকে বের করে দিচ্ছে, ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে, সেই ভিডিওটা পর্যন্ত আমাদের কাছে এসেছে। সো এইটা মানে এতগুলো প্রশ্ন হচ্ছে, এই প্রশ্নের উত্তর তো আমাদের দিতে হবে। এদিকে আবার সেই রোম যখন পুড়ছিল, নিরো বাঁশি বাজাচ্ছিল, সেরকম ঘটনা ঘটছে যখন ঢাকা শহরে এরকম একটা দুর্ঘটনা হচ্ছে, যে দুর্ঘটনায় দেশবাসী এবং দেশের বাইরে আমরা যারা আছি আমরা সবাই ভীষণভাবে আমরা একেবারে বলা যায় মানসিকভাবে বিধ্বস্ত হয়ে গেছি। সেই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এই যে সার্জিস হাসনাতের মতো এই গুন্ডা পান্ডারা, তারা গান বাজাতে বাজাতে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে তারা খাগড়াছড়ি, বান্দরবন ওইদিকে ওইদিকে ঘুরে বেড়াচ্ছে। মানে এরকম একটা পরিস্থিতিতেও তাদের ফেসবুক স্ট্যাটাস দেখলে অবাক হতে হয় যে এরা নাকি ডক্টর ইউনূসের রাজনৈতিক চেলাপেলা। তো এই প্রশ্নগুলোর উত্তর কারা দেবে? এই প্রশ্নগুলো যেহেতু উঠছে, এই প্রশ্নগুলোর আমাদের দরকার। এই F-7 বিমান অত্যন্ত পুরনো এবং এই বিমান এখন কেউ ব্যবহার করে না। এই যুদ্ধ বিমানে প্রশিক্ষণ কাদের দিচ্ছে? এই প্রশিক্ষণ নিয়ে কার বিরুদ্ধে আমরা যুদ্ধ করব? মিয়ানমার, ভারতের সাথে? এটিও একটি প্রশ্ন যে এরকম অবসোলেট বাতিল হয়ে যাওয়া F-7, China নির্মিত F-7 বিমান দিয়ে কেন আমার বাচ্চারা প্রশিক্ষণ নেয়? কেন তাদের প্রশিক্ষণ একেবারে জনবহুল ঘনবসতিপূর্ণ এলাকায় হতে হয়? এই জায়গায় যে মাইলস্টোন স্কুল এবং কলেজ করা হয়েছিল, এই কলেজ করার ব্যাপারেও আমাদের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু আপত্তি জানিয়েছিলেন। তিনি বলেছিলেন যে এটা একটা কমার্শিয়াল এরিয়া, এখানে কেন স্কুল হবে? এবং তিনি এখানে র্যাবের বড় বেস করতে চেয়েছিলেন। সেখানে তখন এই এই কিছু স্বার্থান্বেষী মহল ছাত্রদের দিয়ে প্রতিবাদ করিয়ে এখানে জোর করে স্কুলটা করা হয়েছে, যে স্কুলটা আসলে এখন প্রমাণিত হলো যে এটা একটা মৃত্যুপুরীতে আলটিমেটলি পরিণত হয়েছে। তো এই অবস্থায় আমাদের করণীয় কি আছে? আমি সব অভিভাবকদের অনুরোধ জানাবো যাদের সন্তানরা সেখানে ছিলেন, আপনার সন্তানের খোঁজ কি আপনি পেয়েছেন? সে কি আহত অবস্থায় হাসপাতালে আছে? সে কি সুস্থ অবস্থায় বাড়িতে ফিরেছে? নাকি সে কি মৃত? নাকি তাকে পাওয়া যাচ্ছে না? যাদের সন্তানদের খোঁজ আপনারা পাচ্ছেন না এবং ধারণা করা হচ্ছে তাদের লাশগুলো গুম করা হয়েছে, আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আমাদের আপনারা জানান, আমাকেও জানাতে পারেন, আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে ডেসক্রিপশনে। আমাদের জানতে দিন, আমরা জানতে চাই। এভাবে লাশ গুম করার আমরা এটা অ্যালাউ করব না। এবং এই যে পুরো ঘটনা হয়েছে এটা নিয়ে অবশ্যই আমরা ডক্টর ইউনূস এবং জেনারেল ওয়াকার খানের কাছে জবাব চাই। এই যে যতগুলো প্রশ্ন করলাম, এই প্রত্যেকটা প্রশ্নের আমরা জবাব চাই। Nothing will go unchallenged.
লাশের দেশ বাংলাদেশ, এই যে দৃশ্যগুলো দেখলেন, এই যে ভিডিও ফুটেজগুলো দেখলেন, এমন হাজারো ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। এমন ফুটেজ গতকাল থেকে দেখছি, আরো আগেই দেখেছি। লাশের দেশ বাংলাদেশ আলাপটা দিয়ে আমি শুরু করলাম। গত এক বছর ধরেই বাংলাদেশে শত শত হাজার হাজার লাশ পড়ছে। গত কয়েকদিন যাবৎ যেন লাশের পরিমাণটা আরো বেড়ে গেছে। কদিন আগে পুরান ঢাকায় এক ব্যবসায়ীকে প্রকাশ্য দিবালোকে পাথর চাপা দিয়ে হত্যা করা হলো। এরপরে ঘটল গোপালগঞ্জ ট্র্যাজেডি। গোপালগঞ্জে যে কতগুলো লাশ ফেলানো হয়েছে সঠিক সংখ্যা কেউ বলতে পারে না। সরকার তো বলবেই না। সরকার 5টি মৃত্যুর ঘটনাকে বলে যেন দায় দায়িত্ব শেষ করে দিয়েছে। কিন্তু বিভিন্ন বেসরকারি বিভিন্ন মাধ্যম থেকে জনগণ বিভিন্ন জায়গা থেকে যেটি জানা যাচ্ছে, গোপালগঞ্জের লাশের সংখ্যা অসংখ্য। তারই ধারাবাহিকতায় গতকালকে রাজধানীর উত্তরায় একটি school and college, milestone school and কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনা ঘটে গেল। এবং এই ঘটনায় এখন পর্যন্ত, গতকাল দুপুরের ঘটনা, গতকাল বেলা 1টার ঘটনা, তখন থেকে এখন পর্যন্ত প্রায়, আমি যে মুহূর্তে আমরা এই ভিডিওটা যখন প্রচার হচ্ছে 22 তারিখ দুপুর 12টায়, তখন প্রায় 23 ঘন্টা হয়ে গেছে, 23-24 ঘন্টা। আসলে কত শত লাশ যে শিশু এবং আল্লাহর বা দেব শিশু, বিমানটা যে জায়গায় বিধ্বস্ত হয়েছে সেটি শিশু শ্রেণী, প্রাইমারি সেকশন, যেটিকে আমরা বলতে পারি যে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত একদম নিষ্পাপ শিশু। কত শত শিশু মারা গেছে সঠিক সংখ্যা হয়তো আমরা কোনোদিনও জানতে পারবো না। আমরা যে মুহূর্তে ভিডিওটা নির্মাণ করছি সেই মুহূর্তে সরকারি হিসেবে বলছে 27 জন, কিন্তু বিভিন্ন ভিডিও ফুটেজ, বিভিন্ন মানুষের বিভিন্ন প্রত্যক্ষদর্শীর বয়ান থেকে জানা যাচ্ছে সংখ্যাটি শত তো বটেই, কত শত সেটি বিবেচ্য বিষয়। অর্থাৎ বাংলাদেশ এক ভয়ঙ্কর লাশের কেন্দ্রে পরিণত হয়েছে। প্রতিদিন প্রতিনিয়ত লাশ পড়ছে। এই বিমান বিধ্বস্তের ঘটনা নিয়ে আমরা পূর্বাপর নানা ঘটনারও গন্ধ পাচ্ছি। বেনামি একাধিক ফেসবুক পেজ থেকে এবং যেগুলো বিদেশ থেকে অপারেট করা হয় এমন পেজ থেকে একদিন আগে সতর্ক করে দেওয়া হয়েছিল। যেমন যুক্তরাষ্ট্রের হাওয়াই দ্বীপপুঞ্জ থেকে অপারেট করা একটি Facebook page, anonymous main page, বেনামি, অ্যানোনিমাস মানে বেনামি, এমন একটা পেজ থেকে দুদিন আগে ইঙ্গিত দেওয়া হয়েছিল যে স্কুল বিল্ডিং ধসে পড়বে এবং সেখানে অসংখ্য শিশু হতাহত হবে। যদিও এটিকে নিয়ে নানা রকম ব্যাখ্যা দেওয়া হচ্ছে যে এটি কোন দেশের সেটি বলা হয়নি, কিংবা বিমান বিধ্বস্ত হয়ে ধসে পড়বে এমনটা বলা হয়নি, নির্মাণ ত্রুটির কারণে বা পুরনো বিল্ডিং এমনটা বলা হয়েছে, ইত্যাদি নানা রকম ব্যাখ্যা অপব্যাখ্যা দেওয়া হচ্ছে। যেটি হোক না কেন, সরাসরি কি একদম খোলাসা করে বলে তারা, ইঙ্গিতে বলে। এবং এই পেজটি থেকে গতকালকে উত্তরার বিমান দুর্ঘটনার পরবর্তী বিমান দুর্ঘটনার দৃশ্য আপলোড করা হয়েছে এবং এটি রাতের দিকে এই পেজটিকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং এমনই একটি পেজ, একদম সেম the legion নামে আরেকটি পেজ, যেটি খুব একটা আলোচনায় আসেনি, আমি দেখলাম যে the legion নামে আরেকটি পেজ থেকেও একই বার্তা দেওয়া হয়েছে, সেটিও যুক্তরাষ্ট্রের হাওয়াই দ্বীপপুঞ্জ কেন্দ্রিক অপারেটিং লোকেশন। এবং the anonymous main পেজের সেই পেজ থেকে গতকাল রাত পর্যন্ত লক্ষ্য করা গিয়েছিল যে সেখানে আরেকটা থ্রেটের কথা বলা হয়েছে যে আগামী স্বল্পতম সময়ের মধ্যে, সপ্তাহখানেকের মধ্যে বাংলাদেশের মার্কেট হসপিটালে বোমা হামলা হবে। জানি না সেটি ঘটবে কিনা, সেটি ঘটতে হলেও আমাদের অপেক্ষা করতে হবে।